বলতে আমার বোন এখানে বাস করে ঠিক আছে আর আমরা এসে করেছি আমার বোন এসে গরদর গুলো ভেঙে দিয়ে গেছে বোম নিয়ে যায় ওখানে মারলো আমরা এসে আমরা এসে আবার আমরা রাতের বেলা এসে দুটোর সময় আমরা ঢুকতে পারিনি আমার অনেক দূরে ছিলাম এসে দেখছি ওরা পঞ্চাশ ষাট জন এসছে আমার বোন বললো এই কজনের নাম জানি এই কজন দেখেছি চিনতে পেরেছি আর বাদ বাকি সব মুখোশ পড়েছিল বন্ধ করা যারা লোক আশপাশের লোক জন্দাস মুখ ছিল আর বাকি সব বাইরে লোক ছিল আশপাশে লোক ছিল করেছ তিনমুলের লোক সব তিনমুলের লোক আমি যে তিনমুলের নেতারা বলছে যে আমরা সন্তাসী করি না কিন্তু এই যে কাজটা করেছে সন্তাসী ছাড়া কি আপনারা দেখুন না কি অবস্থা 12টার সময় এসে দুজন ঘরভেতে ঢুকে যায় ঢুকে দুজন আগে বড় বড় কুরুল সাবন নিয়ে আগে বলতে আমার কেড়ে দাও তা বলতে তো না গিয়ে চিড়ে তোর বহুত সাহস না তুই জায়গাটা লাভিস না কারণ তোর ফেড়ে ফেলব তোর বেরা দেবো বলে ও দুটোর নাম চিনি মেরেছে সব জায়গায় কেটে করে সব এইসব কেটে করে সবে মারধর করে ফের হ্যাঁ ওরা সব তিন আঙুল করে এবার মেয়েটা তুলে না মারধর করছে আমি তার ভয় তো উঠেছি তো বলছে তুই কোথা যাবি রে বেশা পালাবি তুই পালাস নি বস বলে আমার কত জোরে এখানে সাবলের বাড়ি মারলো গতকাল রাত সাড়ে বারোটা নাগাদ সে হাম্য ভাষায় তাদের ওপরে অত্যাচার করে এবং মহিলারা ছিল তাদেরকে মারধর করে দুজন ক্যানিং হসপিটালে ভর্তি আছে এবং তাদেরকে বুকে বুক বন্দুক ঠেকে দিয়েছিল এবং বোম মেরেছিল আপনার দেখে স্পটে গেলে বুঝতে পারবেন ঘরের অ্যালবাস্টাস বা দেওয়ালগুলো কেমনভাবে মেরে ভেঙে দিয়েছে তাদের একটাই অপরাধ একুশে জানুয়ারি তারা আমাদের সঙ্গে ভাইজানের মিটিং গিয়েছিল কলকাতা সেই দিনে আপনারা জানেন ভাইজান ডাক দিয়েছিলেন আমাদের প্রতিষ্ঠা দিবস উদ্দেশ্যে সেই যাওয়ার অপরাধে তাদের উপরে সেখান থেকে বারবার হুমকি দেয় যে তোরা আমাদের সাথে ঘুর খাবি আর পার্টি করে যাবি বলে হুমকি দেয় আমাদের আইএসএফ নেতা আজিম আলী শেখের আজিম আলী সর্দারের বোনের বাড়িতে হামলা হয় তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতি তারা এই ধরনের হামলা করে ঘর বাড়ি ভাঙচুর করে অ্যালবেস্টার ভাঙচুর করে এর কারণ হচ্ছে যে ওরা দীর্ঘদিন বলে আসছিল যে আমাদের আবাস যোজনার ঘর নেবে তোমরা নিয়ে আইএসএফ করবে আমরা এ ঘর ভেঙে দেবো এবং রীতিমতো গতকাল রাত্রে এ ধরনের কর্মকাণ্ড তারা চালায় আমরা দীর্ঘক্ষণ সকাল থেকে অপেক্ষা করি এফআইআর করার জন্য আমরা এসছিলাম বেলা এগারোটা সাড়ে এগারোটা নাগাদ সাড়ে এগারোটা নাগাদ নাগাদ এসেছিলাম দীর্ঘক্ষণ অপেক্ষা অপেক্ষা করার পরে বড়বাবু আমাদেরকে ডাকেন এবং এফআইআরটা নেন এ পর্যন্ত যারা যারা ভেঙেছে তাদেরকে চিহ্নিত করা গেছে হ্যাঁ কিছুটা চিহ্নিত করা গেছে কিছুটা অধরা আছে সেগুলো পুলিশকে আমরা বলেছি প্রশাসনকে আমরা বলেছি আপনারা তদন্ত করে এটা বার করেন আপনি বলতে তৃণমূলের তার তৃণমূলের সঙ্গে যোগ আছে তৃণমূলের সঙ্গে অবশ্যই যোগ আছে আমরা যখন আইসির ঘরে আমরা কথা বলি ওখানে ওই অঞ্চলের প্রধান এবং সভাপতি হায়দার গাজী প্রধান কী ছিল হায়দার গাজী সে ওখানে পুলিশের কাছে আবেদন করে যে আমার দলে যারা আছে এদেরকে নাম থেকে বা এফআইআর থেকে বাদ দেওয়ার জন্য হুম আমরা প্রশাসনকে বলেছি আপনি আপনার ব্যবস্থা নিন যারা অপরাধ করেছে যারা অন্যায় করেছে তাদের যেভাবে আইনত ব্যবস্থা নেওয়ার দরকার আছে সেভাবে আপনার ব্যবস্থা নিনবাবু কি বললেন বড়বাবু আমাদেরকে আশ্বস্ত করেছেন তিনি বলেছেন আমি দেখছি আমার দিদির ঘর কি নাম কি তাদের সর্দার সাদাম সর্দার জমা সর্দার আফতার উদ্দিন মোল্লা অম্বর গাজী আরজেদ গাজী মজিবার মোল্লা আর বিশ কেজি জন আছে ওরা সবাই মিলে ভেঙেছে বারোটার সময় মানে এই ভাঙার কারণটা কি ভাড়াটা ভাড়ার কারণ আমি ওই আসবে মানে মিটিংয়ে গিয়েছি দেখেছে ওই জন্য করে ভেঙেছে কবে কবে মিটিংয়ে গিয়েছিল ওই একুশ একুশে

যখন বাড়িতে ভাঙচুর করা হয় তখন কে কে ছিল বাড়িতে আমার দিদি আর আমার মা ছিল তাদেরকে কি হ্যাঁ মারধর করেছে তাদেরও মারধর করে মারধর করেছে ফের অথচ মানে বন্দুক ঠেকিয়ে রেখে যাই ছেলে আমি গুলি করে মেরে দেবো বোম ফেলেছে আবার বোম ফেলেছে আমার সামনে আমি আসছিলাম আমার সামনে বোম ফেলেছে আমি ফের ব্যাগে পেছনে চলে গেছি

সাবন নিয়ে গিয়ে বলে তোর মেয়ের কেড়ে রে দাবা তা বলছে তো তোর না গেছি রে তোর তুই বউ সাহস না তুই জায়গায় তো লাভিস না কেন তোর ফেড়ে ফেলবো তোর বেড়া দেবো বলে করুন ও দুটোর নাম চিনি নি একজন দুজন আর কজনের চিনি ছিল জুমার সর্দারের বেড়া সাদম সর্দার জুমার সর্দার ছিল সাদম সর্দার ছিল তিন বাপ বেটা সব ছিল কারণটা কি আগের ওই জায়গা নিয়ে গন্ডগোল করে এই জায়গায় অনেক গন্ডগোল হচ্ছে ওরা আমার জায়গা আমি জায়গা কিনেছি লোকের বাড়ি কাজ করে করে সেই জন্য ওরা এসে সব এই পাট এই লোকের এনে মারধর করেছে করার পরে এবার ওর সাথে আরও লোক ছিল মজিবার গাজি ছিল কজন এসেছিল অনেকজন এসেছিল পেছনে সব এসে ভাঙচুর করেছিল ভাঙচুর করে অনেকক্ষণ ধরে তো আশপাশের লোক আশপাশের লোক সব জেগে ছিল কেউ আসিনি সামনে স্যার সব না কেউ আসিনি সব ছিল সব জেগে ছিল

হ্যাঁ আধা ঘন্টা মত আধা ঘন্টা মতো ঠে দেব আমার মেরে ফেল দেবো হ্যাঁ বন্ধুকে ফেলছে এদিকে বন্দুক ধরে আমার ভালো তোর মেরে ফেল দেবো তুই কোথাও ভালো মেরে ফেল আমার ফোন নিয়ে গেছে আমার টাকা পয়সা সামনে চলে গেছে ওরা

তাইবা চাই কোতা যাওনি বাবা আমি অবশন মানুষ হন মারি ন তোরা আমি অবশন হে আইছ আমার কেউ আগা আদিন বলত মারব তো থেদো बोला আমার کرا মাছ চাই তাই না আস্তে আস্তে বরি আই ফলাই ন রে বাবা মারি যা আই কোনা কোতা বলি নে আমার মারি বরিছে বরা সাদাম আমার বলছ তোর মাথা খুলি হুবড়া দেব তোর মাতার খুলি হুবড়া দেব তাই আর ভাত মাছ আর কোনা কোতা বলি নে

এর মানে ছেলো ঘর পেছনে আটা দেশে যারা করেছে তারা আসে পুলিশ আসেনি পুলিশ আমার নাম সর্দার